কুষ্টিয়া বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক আধ্যাত্মিক শহর, যেখানে গড়াই নদীর স্রোত, গ্রামীণ মাটির গন্ধ আর সাধকের একতারা হাতে লালনের গান মিলে তৈরি করেছে এক অপার শান্তির ঠিকানা। সৌভাগ্যক্রমে আমরা পেয়ে যাই একশো পঁয়ত্রিশতম লালন তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত তিন দিনব্যাপী বিখ্যাত লালন মেলার দর্শন। চলুন দেখে আসি সেই মেলার রং, মানুষের উচ্ছ্বাস আর বাউল গানের সুরে মুগ্ধ হয়ে ওঠা লোকসংস্কৃতির প্রাণবন্ত কুষ্টিয়া। প্রধান ফটক থেকে মূল আখড়াবাড়ি প্রাঙ্গণ জুড়ে রঙিন আলোকসজ্জা, বাইরের মাঠে বিশাল তোরণ আর নদীর ভরাট জায়গায় বাঁধা শামিয়ানার নিচে চলছে দিন রাত বাউল গানের আসর। সেখানে একতারা, ঢোল আর মন্দিরা সব মিলে সৃষ্টি করেছে এক সুরের জগৎ। এই গানে মানুষ খোঁজে নিজের আত্মাকে, সেই খোঁজেই মিলিত হয় দেশ বিদেশের নানা প্রান্ত থেকে আগত সাধু, শিষ্য আর ভক্তরা। এ যেন শুধু মেলা নয়, আত্মার মিলন উৎসব। আখড়াবাড়ির পাশেই রয়েছে নবপ্রাণ আন্দোলন আখড়াবাড়ি, যেখানে নবীন তরুণরা মিলে করে লালন গীতির আওয়াজ।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দিদলে মৃণালে সোনার মানুষ জলে, দিদলে মৃণালে সোনার মানুষ জলে। মানুষ গুরুর কৃপা হলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, ও তুই জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।